নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো তাহলে দেরি না করে ভিডিওটা দেখে ফেলি। তাহলে বন্ধুরা দেখো, আমি নিয়ে নিচ্ছি ময়দা। আর ময়দাটা ধুতে আমি এভাবে বুলটন তৈরি করি, তো তোমরা কি দিয়ে কিভাবে তৈরি করো আমি ঠিক জানি না। তো এটা বুলটন তৈরি করতে গেলে এভাবেই ধুয়ে নিতে হয় জানি। তো দেখো, যদি আমি গামলাতে ধুয়েছিলাম প্রথমে, তো নিচে কিন্তু অল্প অল্প পড়েছে। তারপর আমি চালন আটা চালনি দিয়ে ধুচ্ছি, তখন কিন্তু আরেকটুকু পড়লো না। তো বন্ধুরা দেখো, তোমরা চাইলে এই রেসিপিটা আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নিতে পারো। তো দেখো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। আর তারপর আমি ছোট ছোট টুকরো করে এটাকে ভেজে নিব। তো খুব সুন্দর চালনির সাহায্যে খুব সুন্দরভাবে দেখো নষ্টও হলো না, আমার কিন্তু একদম বুলটন রেডি। তো এটাকে আমি এখন টুকরো টুকরো করে ভেজে নিব। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু জানিও। তার দ্বিতীয় নাম্বার টিপস যেটা, দেখো বন্ধুরা, আমরা কিন্তু আদা চাকু দিয়ে ছুলতে কিন্তু অনেকটা, চাকু দিয়ে বলো যেভাবেই করি না কেন, বটি দিয়ে বলো, তো অনেকটা কিন্তু নষ্ট হয় আদা। তো দেখো আমি যদি চাকুর সাহায্যে এইভাবে টুকরো করে মাঝ বরাবর টুকরো করে তারপর যদি আমি এই গ্রেটারের সাহায্যে একটু ঘষে নেই, তাহলে কিন্তু আমাদের আদার খোসাটাও কিন্তু আর ছাড়াতে হবে না, খোসাটাও কিন্তু আপনা আপনি ছেড়ে যাবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কত অল্প সময়ের মধ্যে এটা খোসাটাও কিন্তু আমার ছাড়ানো হয়ে গেল। দেখতেই পাচ্ছ একদমই নষ্ট হবে না। এইভাবে যদি তোমরা দুই টুকরো করে নাও তাহলে কিন্তু গ্রেটার থেকে সম্পূর্ণ আদাটাও গ্রেটারের মাধ্যমে চলে যাবে, আর দেখো খোসাটা কিন্তু আলগা হয়ে যাবে। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখো আর দেখো আদাটাও কিন্তু খুব ভালো কোচানো হয়েছে। তাহলে চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, অনেকেই কিন্তু রয়েছে যে জুতা জুতা পরতে পরো কিন্তু মোজা পরতে একদমই অসুবিধা লাগে, মোজা পরতে চাও না। তো বা হয়তো শুকতলিটা ছিঁড়ে গেছে, শুকতলিটা ছিঁড়ে গেছে, পায়ে ব্যথা লাগছে। তো দেখো এই ঠান্ডার দিনে কিন্তু খুবই উপকার এভাবে করলে। তো দেখো শুকতলিটার মধ্যে যদি তোমরা ছিঁড়ে গেল, শুকতলিটা যদি ছিঁড়েও যায়, তবুও যদি তোমরা এইভাবে শুকতলিটার মধ্যে মোজাটা পরিয়ে তারপর জুতোটা পরে নাও, তাহলে কিন্তু শুকতলিটা থেকে আর ব্যথাও লাগবে না, পাথর টাথর পড়লে নিচে সেটাও ব্যথা লাগবে না, আর পাটাও কিন্তু অনেকটা সময় গরম থাকবে। আর অনেকে তো মোজা পরতে পারো না, ঠান্ডা ঠান্ডা থাকলেও মোজাটা পরতে পারো না, পা গরম হয় না। তো তোমরা যদি এভাবে পরে নাও, শুকতলিটাকে জুতোতে পরিয়ে তারপর নিজে এভাবে জুতোটা পরে নাও, তাহলে কিন্তু পাটাও অনেক গরম হবে আর পায়ে ব্যথাটাও কিন্তু থাকবে না। তো তোমাদের কাছে টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো তাহলে বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নিই। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু বাচ্চাদের কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগে যায় এখনকার দিনে কিন্তু, আর পাটাও কিন্তু রুক্ষ রুক্ষ হয়ে যায়। তো যদি আমরা পায়ের মধ্যে এরকম বোরলিন লাগিয়ে বোরোলিন ব্যবহার করি তাহলে কিন্তু খুব ভালো থাকে। মোজাটা পরতে গেলেও কিন্তু দেখবে তোমরা যদি সবসময় মোজা পরে থাকো তাহলে কিন্তু মোজাটা পরে থাকলেও কিন্তু পায়ের মধ্যে রুক্ষ রুক্ষ একটা ভাব এসে যায়, আর পাগুলো কিন্তু পায়ের গোড়ালি পা বলো ফাটা ফাটা ভাব একটা দেখা যায়। আর তোমরা যদি এভাবে বোরোলিন লাগিয়ে তারপর যদি ভালো করে বোরোলিনটা বাচ্চা কি বড় বড়রা তোমরা যদি এভাবে বোরোলিন বা ভেসলিন লাগিয়ে তারপর তোমরা যদি মোজাটা পরে নাও তাহলে কিন্তু আর পা শুষ্ক শুষ্ক ভাবটা কিন্তু আর থাকবে না, আর পাটাও খুব কোমল নরম থাকবে, খুবই মানে উপকার পাবে আর ভালোও লাগবে, শরীরটাও ভালো লাগবে। দেখবে পাটা শিরশিটে হয়ে গেলে কিন্তু শরীরটাও কিন্তু খারাপ লাগে। তো তোমরা যদি এভাবে ব্যবহার করো তাহলে দেখবে আর শরীরটাও অনেকটা ভালো লাগবে আর পাটাও কিন্তু সুন্দরভাবে সফট থাকবে, আর এত খসখসে ভাবটা রুক্ষ রুক্ষ ভাবটা কিন্তু একদমই থাকবে না।
খুব
আর এইভাবে করলে পাটাও অনেক সময় গরম থাকে, অনেকক্ষণ গরম থাকে। চলো তাহলে বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নিই। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু ফ্রিজের মধ্যে কিন্তু আমাদের ডিপ ফ্রিজে অনেকটা করে বরফ জমে যায়, দেখতেই পাচ্ছ সামান্য সামান্য বরফ জমেছে আমার।
তো
দেখো এই বরফটাও কিন্তু আর জমবে না এরপর থেকে। তো দেখো আমরা কিভাবে করছি, আর যখন বরফ জমে যায় ভিতরে তখন কিন্তু ইলেকট্রিক বিলটাও অনেকটা বেশি আসে। তো দেখো আমরা যদি এভাবে ছাঁকনির মধ্যে সামান্য পরিমাণ লবণ, আমরা যে লবণটা খাই সেই লবণটা, তো লবণটা যদি ছাঁকনির সাহায্যে এভাবে একটু ঝেড়ে সম্পূর্ণ ফ্রিজের মধ্যে ডিপ ফ্রিজের মধ্যে দিয়ে দেই তাহলে কিন্তু এখানে আর বরফও জমবে না, ইলেকট্রিক বিলও আমাদের অনেকটা কম আসবে। তো বন্ধুরা ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?